ছাত্রলীগ নেতা নাজমুল বাবুর নেতৃত্বে বৃক্ষরোপণ কর্মসূচি। তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি ও এসডিজি অর্জনে বাংলাদেশ ছাত্রলীগের 10 দিনে 5 লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক নাজমুল হক বাবুর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে তিনি নেতাকর্মীদের নিয়ে রাঙামাটি সরকারি কলেজ ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করেন। এ সময় জেলা ছাত্রলীগের গণশিক্ষা বিষয়ক সম্পাদক হাসান মুরাদ, সদস্য এন্টন চাকমা, ছাত্রলীগ নেতা বিজয় বড়ুয়া শোভন, আকাশ বড়ুয়া, মেহেদী হাসান হৃদয়, শান্ত ত্রিপুরা, উৎপল চাকমা, শান্তনু বড়ুয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক নাজমুল হক বাবু বলেন,
কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশে সভাপতি সাদ্দাম হোসেন ভাই এবং শেখ ইনান ভাইয়ের নির্দেশে পুরো বাংলাদেশে ছাত্রলীগের যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই নিয়ে আমরা রাঙামাটি জেলা ছাত্রলীগ আজকে বৃক্ষরোপণ, কয়েকটি চারা আমরা লাগালাম এবং এই কার্যক্রম আমরা সামনেও চলমান রাখবো, এই আশা ব্যক্ত করছি। তার পাশাপাশি সবাইকে একটা মেসেজ দিতে চাই যে সবাই গাছ লাগাবেন, আর গাছ কাটা থেকে আমরা বিরত থাকবো। আমরা যাতে সবুজ শ্যামল বাংলাদেশ হিসেবে আমরা বাংলাদেশে গড়ে তুলতে পারি, এই আহ্বান আমরা ছাত্রলীগের পরিবার থেকে আমরা সবাইকে করছি।